শিক্ষার জগতে বৃহৎ পরিসরে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আলোচনা করতেই চলে এসেছি, সঙ্গে এগিয়ে চলো। তার আগে ছোট্ট করে বলে দিই বন্ধুরা, আপনাদের সহযোগিতা করতে পেরে আমি অনেক ধন্য। এভাবেই সঙ্গে থাকুন। চলুন আজকের ভিডিও শুরু করি। প্রথমেই প্রত্যেক দিনের মতো আজকে যারা নতুন বন্ধু তাদের জন্য আমি আজকের লেসন প্ল্যানের যে কম্পোনেন্ট সেগুলো অন্যান্য দিনের মতো আলোচনা করে দেবো এবং যারা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাইক্রো লেসন প্ল্যানের আজ আমি নিয়ে এসেছি class 5 থেকে আমাদের পরিবেশ বই অর্থাৎ ইভিএস বইতে থেকে যে একক, সেই একক হচ্ছে অর্থাৎ টপিকের নাম দক্ষিণের নোনা জমির কৃষি ও মাছ চাষ। এই সম্বন্ধে আজকে সুন্দর লেসন প্ল্যানটি উপস্থাপন করছি। আপনারা যারা প্রথমবার দেখছেন এখান থেকে প্রচুর ধারণা নিতে পারেন এবং আপনাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো কোশ্চেন কমেন্ট বক্সে করতে পারেন। কেমন? এর স্কিল হচ্ছে শিক্ষার্থীর পর্যবেক্ষণকরণ ক্ষমতা বিকাশের দক্ষতা। তবে একটি কথা আপনাদের জানাই যে ইভিএস পার্টের ক্ষেত্রে শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা নামক যে স্কিল রয়েছে সেটি বেশি প্রযোজ্য হয়, বেশি ভালো লেসন প্ল্যান তৈরি করা যায়, ফুটিয়ে তোলা যায়। তবে যেহেতু এটি রিকোয়েস্টেড ভিডিও, তো সেই জন্য আমি পর্যবেক্ষণ স্কিলের ওপর এই টপিকটিকে তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনারা প্রত্যেকে জানেন যে লেসন প্ল্যানের ক্ষেত্রে বাম দিকে সর্বদা শ্রেণী, বিষয়, একক এবং পটুত্ব থাকে, আর ডান দিকে যেটি থাকে সেটি হচ্ছে আচরণাঙ্গ বা কম্পোনেন্ট। কম্পোনেন্টগুলো আপনাদের সঙ্গে একটু আলোচনা করে নিই, যারা প্রথমবার ভিডিওটি দেখছেন তাদের বুঝতে সুবিধা হবে। অবশ্যই জানেন অথবা যদি না জেনে থাকেন জানতে পারবেন। শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ, শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ আমরা তখনই কম্পোনেন্টটি অ্যাপ্লাই করতে পারি যখন ক্লাসের মধ্যে কোনো শিক্ষার্থীকে আমরা বোর্ডে কোনো টিএলএম দেখাবো, ছবি এঁকে দেখাবো, মডেল প্রস্তুত করে দেখাবো, চার্ট দেখাবো, তখনই সেক্ষেত্রে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ নামক যে কম্পোনেন্ট সেই কম্পোনেন্টটি ইউজ হবে। ওকে, এরপর হচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। প্রথম যখন একবার আপনি বোর্ডে কোনো ছবি, চার্ট বা টিএলএম প্রদর্শন করেছেন, একবারের জন্যই পর্যবেক্ষণকরণ নামক যে পটুত্ব সেই অর্থাৎ কম্পোনেন্ট, সেই কম্পোনেন্টটি জাস্ট একবারের জন্যই ব্যবহার হবে। দ্বিতীয়বার যখন আপনি কিছু দেখাতে যাবেন তখন সেটি হবে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। অর্থাৎ কি, আপনি এমন কিছু একটা নতুন জিনিস দেখাচ্ছেন বা শেখাচ্ছেন যার জন্য ওদেরকে শিক্ষার্থীদেরকে পুনরায় আবার বোর্ডের দিকে তাকাতে হচ্ছে বা আপনি যেটা দেখাচ্ছেন সেই প্রদর্শনটি দেখতে হচ্ছে। তো সেক্ষেত্রে হবে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। এরপর হচ্ছে শিক্ষার্থীর কার্যকরণ সম্পর্ক। এই বিষয়টি অনেকে বুঝতে পারে না, তবে এটা আমি ক্লিয়ার ধারণা দিয়ে দিচ্ছি। শিক্ষার্থীর কার্যকারণ সম্পর্ক তখনই অ্যাপ্লাই হবে যখন আপনি কিছু একটি বুঝিয়েছেন বা দেখিয়েছেন, তারপরে আপনি যখন কোনো কোয়েশ্চেন করছেন তাদেরকে এবং তাদেরকে সেটা উত্তর দিতে হচ্ছে, তারা গ্রুপ ওয়াইজও দিতে পারে, তারা ইন্ডিভিজুয়ালিও দিতে পারে। যখন তারা অ্যান্সার দিচ্ছে সেটি হচ্ছে কার্যকারণ সম্পর্ক। আর পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন এটি খুব সহজ, কারণ এটি কম্পোনেন্টের মধ্যে সবচেয়ে লাস্ট কম্পোনেন্ট, এটিও একবারই অ্যাপ্লাই হবে। ওকে, তো যখন তারা সমগ্র পাঠ থেকে কিছু দেখলো, চিন্তা করলো, ভাবলো, বুঝলো, জানলো, শিখলো, তারপরেই তারা চিন্তার প্রতিফলন স্বরূপ আপনাকে উত্তর দেবে। বোঝা গেছে? তো লেসন প্ল্যান করতে গিয়ে মাইক্রো লেসন প্ল্যানে যে তিনটি টেবিল হয়, সেই তিনটি টেবিল আপনারা খুব সুন্দর করে হাতের লেখাটি লিখবেন এবং টেবিলটি তৈরি করবেন। তারপরে প্রথমেই যেটি হবে, শ্রেণীতে প্রবেশ করে শিক্ষিকা শিশুদের সঙ্গে কুশল বিনিময় করবেন, তারাও কুশল বিনিময় করবে। শিক্ষিকা পাঠ্য পরিবেশ তৈরি করার্থে কিছু পূর্ব জ্ঞান যাচাইমূলক আলোচনা করবেন, তাদের তিনটি দলে ভাগ করে দেবেন। এই ক্ষেত্রে আপনি দুটো দলেও ভাগ করতে পারেন, তিনটি দলেও ভাগ করতে পারেন, তবে যেহেতু ক্লাস 5 মানে অনেকগুলো স্টুডেন্ট থাকবে, তাই এখানে আমি ইমাজিনার্থে অর্থাৎ আমি ধরে নিয়েছি যে এখানে তিনটি দল আছে, তো আপনি সেটা দুটো দলেও করতে পারেন, কারণ আপনার ক্লাস আপনি ম্যানেজ করবেন, সব থেকে ভালো আপনি বুঝবেন। ওকে, মাছের ছবিটি এঁকে শিশুদের বললেন, দেখো তো এটি কিসের ছবি? তারা উত্তর দিল, ম্যাম এটা মাছের ছবি। আপনি বোর্ডে একটি বোর্ড ওয়ার্ক করে দেখালেন যে একটা মাছের ছবি আঁকলেন, সেটি কি হলো? শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণকরণ হলো। এরপর হচ্ছে, আচ্ছা আবারও দেখে বলো তো যে মাছের গায়ে এগুলো কি দেখতে পাচ্ছ এবং এ বিষয়ে ব্যাখ্যা করবেন, পাঠ ঘোষণা করে দেবেন। তো পাঠ ঘোষণা আপনি এক্ষেত্রে যে কোনো সময় করতে পারেন, শেষের দিকেও করতে পারেন, বা প্রথমেই যখনই আপনি পূর্বজ্ঞান যাচাই করছেন তখনও করতে পারেন। তো এক্ষেত্রে আমি এখানে একটি স্কিল, একটি কম্পোনেন্ট অ্যাপ্লাই হওয়ার পরে করেছি। ওকে, কোনো অসুবিধা নেই। তো তারা বলবে যে এটা আঁশ দেখা যাচ্ছে ম্যাম, সেখানে কি হলো? পুনরায় চাহিদা অনুযায়ী পর্যবেক্ষণ হলো। যেহেতু আমাদের টপিক হচ্ছে যে চাষ সম্পর্কে, নোনা মাটির চাষ সম্পর্কে এবং মাছ সম্পর্কে, তাই আপনি বোর্ডে প্রথমেই যখন মাছের ছবি, তারপরে যখন আরও ব্যাখ্যাকরণ করা হয়েছে, তখন কিন্তু ধান বা আরও বিভিন্ন চাষের ছবিও কিন্তু সেই ছবিতে উল্লেখ করা হয়েছিল, যেখান থেকে প্রশ্ন করা হয়েছে আমন ধান কেমন হয় বলো তো, তারা উত্তর দিল। সেক্ষেত্রে যেটি হলো শিক্ষার্থীর কার্যকারণ সম্পর্ক ঘটলো। এরপর তিনটি গ্রুপ আমি এখানে যেহেতু দিয়েছিলাম, তাই তিনটি গ্রুপ ওয়াইজ আমি একবার করে কোয়েশ্চেন করেছি। কৃষির উপযুক্ত জমির মাটি কোনটি বলো তো? গ্রুপ এ থেকে তারা বলল সমতল অঞ্চলের মাটি, সেটি কি হলো? পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। এরপরে গ্রুপ বি থেকে কাজু বাদাম কোথায় বেশ ভালো হয় বলো দেখি, তারা বললো দীঘার সাইডটাই ভালো হয়, যেটা বইয়ে তারা পড়েছে বা আমি ব্যাখ্যাকরণের সময় অলরেডি তাদেরকে বুঝিয়ে দিয়েছি। তারা উত্তর দিল সেটি হচ্ছে কার্যকারণ সম্পর্ক। ওকে, এরপর গ্রুপ সি থেকে আজকের পাঠ থেকে তোমরা কি কি শিখলে বলো তো, তখন তারা যে গুছিয়ে উত্তরটা দেওয়ার চেষ্টা করবে, তারপর আপনি সেটা রিপিট করে দেবেন। এক্ষেত্রে হলো পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। তো আজকে লেসন প্ল্যান এতটুকু।